আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু তথ্য শেয়ার করার জন্য। আজকে অতি জরুরি একটি বিষয় নিয়ে আলোচনা করব AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে। আজকে আলোচনা করব, অনেকেই আমাদের বিশেষ করে মহিলারা, মেয়েরা, ছোট বাচ্চারা গাড়িতে ভ্রমণ করার সময় বমি করে। তো এই বমি নিয়ে আজকে আলোচনা করব এবং কি কারণে বমি হয় এবং এর পরিত্রাণ কি, ঘরোয়া কি পদ্ধতিতে এই বমি থেকে পরিত্রাণ পাওয়া যায় এবং কি ওষুধ আছে তা নিয়ে আলোচনা করব। তো আজকে আমার সাথেই থাকুন। প্রথমে আমরা আলোচনা করব বাসে উঠলে বমি আসার প্রধান কারণগুলো কি। বাসে বা জার্নি করলে বিশেষ করে মাইক্রো বাস বা সিএনজি অনেকে জার্নি করলে তার থেকে বমি হয়। বাসে উঠলে বমি আসার প্রধান কারণগুলো হচ্ছে মোশন সিকনেস। মোশন সিকনেস যা ঘটে তা হচ্ছে চোখ এবং মস্তিষ্কের মধ্যে তথ্যের অসামঞ্জস্য কারণে চোখ যখন চারপাশে সব কিছু চলমান দেখে তখন অন্তঃকর্ণ বা মস্তিষ্ক শরীরের স্থিতিশীল থাকার বার্তা দেয়। ফলে এই দুইয়ের মধ্যে সমন্বয়হীনতা দেখা দেয় এবং বমি ভাব হয় এবং বমি হয়। মস্তিষ্কের দ্বিধা এই তথ্যের দ্বন্দ্বের কারণে মস্তিষ্কের বিভ্রান্তির হয়ে পড়ে। এই বিভ্রান্তি মোশন সিকনেসের জন্ম দেয়। অর্থাৎ আমরা যখন সাধারণভাবে সাধারণভাবে থাকি তখন আমাদের পরিপাশের চারদিকে গাছপালা, রাস্তাঘাট এবং মানুষের চলাফেরা স্বাভাবিক থাকে। সেক্ষেত্রে আমরা যখন বাস বা গাড়িতে উঠি তখন চারপাশে যে গাছপালা এবং অন্যান্য যে সকল জিনিসপত্র দেখা যাচ্ছে তা চলমান থাকে। তখন ব্রেইনে ব্রেনের যে সিগন্যাল হয় তা থেকে মস্তিষ্কের মধ্যে যে সিগন্যাল দেয় তা স্থির থাকার জন্য, কিন্তু স্থির থাকে না, কিন্তু আমার চোখ আমরা চলমান কোনো কিছু দেখি। এই দ্বিধাদ্বন্দ্বের কারণে সিকনেস হয়, মস্তিষ্কের যেই সিস্টেম আছে তা বিভ্রান্তিতে পড়ে যায় এবং মোশন সিকনেস যাকে বলা হয়, অর্থাৎ আমরা যে দেখি দেখি এবং চলমান দেখি তার জন্য আমাদের যে জিনিসটা স্বাভাবিক না তার কারণে মোশন সিকনেস হয়, যার কারণে বমি এবং বমি বমির ভাব হয়। হ্যাঁ, এছাড়া এই অবস্থা থেকে আমরা সহজেই পরিত্রাণ পেতে পারি। সেক্ষেত্রে আমরা প্রথমে আদার চা অথবা মুখে সামান্য আদা নিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে আমাদের যেই মোশন সিকনেসের যেই সিগন্যালটা তা আদা খাওয়ার ফলে তা সিগন্যালটা কমে দিতে পারে এবং তা থেকে আমরা বমির যে ভাব হয় এবং বমি করার যে প্রবণতা থাকে তা থেকে আমরা রেহাই পাই। তাছাড়া অ্যাসিডিক নয় এমন পানীয় অর্থাৎ অর্গানিক ফলের রস বা এই জাতীয় খাবার আমরা খেলে আমাদের মস্তিষ্ক স্থির থাকে এবং শান্ত থাকে, যার কারণে আমাদের মোশন সিকনেসের যে সমস্যাটা তা থেকে আমরা পরিত্রাণ পাই। তাছাড়া বিশেষ করে দূরে কোথাও যাওয়ার আগে আমরা ভারী খাবার খেলে এই সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমরা ভারী খাবার থেকে বিরত থাকব এবং ভারী খাবার যাতে অতিরিক্ত না খাই, যার কারণে আমাদের পেটে অ্যাসিডিটি হয়, সেই ক্ষেত্রে আমরা এই খাবার ভারী খাবার থেকে বিরত রেখে আমাদের বমির যে ভাবটা তা কমিয়ে নিতে পারি। তাছাড়া বিশেষ এবং কার্যকরী একটি বিষয় হচ্ছে আমাদের চোখ বন্ধ রাখা। অর্থাৎ আপনি চোখ দিয়ে যদি কোনো কিছু দেখেন তাহলে আপনার ব্রেন আপনাকে সিগন্যাল দিবে। সেক্ষেত্রে আপনি যদি আপনার চোখ বন্ধ রাখেন এবং ঘুমিয়ে থাকেন বা চোখ বন্ধ রাখেন বা অন্য কোনো স্থির বিন্দুতে তাকিয়ে থাকেন, অর্থাৎ কোনো মোবাইল ফিল্ম বা আপনার ট্যাবে কোনো ছবি বা কোনো স্থির চিত্র দেখেন বা ভিডিও দেখেন, সেক্ষেত্রে আপনার বাহিরের যেই চলমান যে দৃশ্যগুলি আপনি দেখবেন না, তখন আপনার ব্রেন স্বাভাবিক থাকবে এবং ব্রেনের যে মোশন সেকশন সিকনেসের যে সমস্যাটা তা থেকে আপনি রেহাই পাবেন এবং বমির যে ভাবটা তা কম থাকবে। সেক্ষেত্রে কিছু ওষুধ আছে, ওষুধের ভিত্তিতে আমাদের যে joy trip joy trip আছে, যা নাভানা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের অ্যাডাল্ট এবং চাইল্ড দুই ধরনের এই ওষুধটি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আপনারা এই ওষুধটি নিতে পারেন। এবং এই ওষুধে আছে হাইড্রোমিন হাইড্রো হাইড্রোব্রোমাইড, একটি অ্যান্টি মাস্কারিনিক অ্যান্টি কালিনাজিক ধরনের ওষুধ। হাইডোসিন হাইড্রোব্রোমাইড এর অন্য নাম স্কোপোলামিন। এটি ভেস্টিবুলার সিস্টেম থেকে মেসেজকে মস্তিষ্কের ভমিটিং সেন্টারে যেতে বাধা দেওয়ার মাধ্যমে ভ্রমণজনিত বমি প্রতিরোধ করে। অর্থাৎ আমাদের যে মোশন সিকনেসের কারণে ব্রেনের মধ্যে যে সিগন্যালটা পৌঁছায়, ওই সিগন্যালের সিস্টেমটাকে বাধাগ্রস্ত করে। ব্রেন বমির যেই ভমিটিং সিস্টেমটা তা থেকে ব্রেনে সিগন্যাল দিতে বাধা দেয়। সেই কারণে এই বমির ভাব থেকে এবং বমির থেকে আমরা এই সিস্টেমের বাধার কারণে আমরা বমি যে সমস্যাটা তা থেকে পরিত্রাণ পাই। সেক্ষেত্রে ভ্রমণ বমি প্রতিরোধ করে এবং মস্তিষ্কের এই অংশটি ভমিটিং রিফ্লেক্সের সমন্বয় করে। ভ্রমণজনিত বমি প্রতিরোধ ও নিয়ন্ত্রণে ভ্রমণের পূর্বে আপনার joy trip বড়দের অ্যাডাল্ট খেতে পারেন, তিরিশ মিনিট আগে চুষে খাবেন এবং ছোটদের জন্য বিভিন্ন বয়স ভিত্তিতে এর খাবার ধরন আলাদা। সেক্ষেত্রে সাত থেকে বারো বছর আগ বারো বছরের বাচ্চাদের জন্য এক থেকে দুটি শরীরের ওজন অনুযায়ী এবং চার থেকে সাত বছরের বাচ্চাদের জন্য একটি এবং তিন থেকে চার বছর বাচ্চাদের জন্য অর্ধেকটি ট্যাবলেট, হাফ ট্যাবলেট চুষে খেতে হবে ভ্রমণের তিরিশ মিনিট আগে। আর বড়দের জন্য ছয় ঘন্টা জার্নির ক্ষেত্রে একটি এবং ছয় ঘন্টা জার্নির পরে যখন বিরতি হয় তখন যদি আরও দীর্ঘক্ষণ ভ্রমণের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আরেকটি ট্যাবলেট চুষে খেলে আপনারা বমি থেকে পরিত্রাণ পাবেন। এবং সর্বোপরি আপনাদেরকে বলতে চাই যে আপনারা ভ্রমণের ক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রস্তুতি নেবেন যে আমি ন্যাচারালভাবে ভালো থাকবো এবং খাবারের যেই প্রবণতাটা, অতিরিক্ত খাবার খাবেন না, অ্যাসিডিক কোনো কিছু খাবার খাবেন না, তাহলে অবশ্যই আপনারা এই বমি থেকে রেহাই পাবেন। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করলাম অত্যন্ত জরুরি একটি বিষয় যা ভ্রমণের ক্ষেত্রে অনেকেরই সমস্যা হয়, বিশেষ করে মাইক্রো বাস এগুলাতে। তো আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন এবং প্রাকৃতিক উপায়ে যেই যেই সমাধানগুলি বললাম তাও আপনারা নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, আসবো আরেকদিন নতুন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।